আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 4 বছর দোয়া করেও দোয়া কবুল হচ্ছিল না। যখন তিনি পুরোপুরি রূপে সিরিয়াস হয়ে গেলেন, তারপর থেকে দোয়া করলেন, মাত্র কয়েকদিনের মধ্যেই তিনার দোয়া কবুল হয়ে গেল। 99% ব্যক্তির সঙ্গে দোয়া করার সময় যে বিষয়টা ঘটে, এই ব্যক্তির সঙ্গেও ঠিক তেমনটাই ঘটেছিল। তারপরে তিনি যখন বুঝতে পারলেন যে কোন কারণে তার দোয়া কবুল হচ্ছে না, আর সেটা বোঝার মাত্র কয়েকদিন পরেই তার দোয়াটা কবুল হয়ে গিয়েছে। তো চলুন গল্পটি শুনে আসি। আশা করি ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের এই গল্পের মধ্যে থেকে অনেক অনেক শিক্ষণীয় বিষয় থাকবে। যে শিক্ষণীয় বিষয়টা আমরা যদি আমাদের ব্যক্তি জীবনে কাজে লাগাই, তাহলে আশা করি ইনশাআল্লাহ আমাদের আর ওই 99% ব্যক্তিদের মধ্যে নাম থাকবে না, অর্থাৎ আমাদের প্রত্যেকের দোয়াই কবুল হয়ে যাবে। তার আগে বলে রাখি, আপনারা যদি আপনাদের ব্যক্তি জীবনে দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। তো চলুন গল্পটা এবার শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ আমি দোয়া কবুলের গল্প লিখব। এতদিন সবারটা পড়তাম, আজ আমারও দোয়া কবুলের গল্প বলার তৌফিক হলো, আলহামদুলিল্লাহ। জীবনে যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি আমি সময় পার করেছি তা হচ্ছে দোয়া কবুল হবে কিভাবে। এত এত আর্টিকেল, বই, পোস্ট, আমল যে দেখেছি তার কোনো ইয়াত্তা নেই। আমার কিছু জিনিস খুবই ব্যক্তিগত, যেটা খুবই প্রয়োজন ছিল, তার মধ্যে বিয়ে খুবই দরকার ছিল। আমি অনেক আমলে গুছিয়ে রাখতাম, কিন্তু করা হতো না। কোনো মতে সালাতটাই হতো, অর্থাৎ তিনি কোনো মতে নামাজটা পড়তে পারতেন। বিয়েটা যে এত জরুরি হয়ে গিয়েছিল আমার জন্যে, এত এত কিছু আর নিতে পারছিলাম না আমি। আমি 2020 থেকে দোয়া করি ছাড়া ছাড়াভাবে, কখনও সিরিয়াস ছিলাম না। এরপরে এলো 2024-এর রমজান প্লাস জিলহজ্জের প্রথম 10 দিন। আমি তখন সিরিয়াস হয়ে দোয়া করা শুরু করলাম। অনেক আমলের দিকে যাইনি, শুধু 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করেছি, তাহাজ্জুদের সালাত আদায় করেছি, নিয়মিত ইস্তেগফার পাঠ করেছি, দরুদ শরীফের আমল করেছি, একামতের সময় দোয়া করেছি, ইফতারের সময় দোয়া করেছি, আর জুম্মার দিন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া করেছি। এই সময় দোয়া এত দ্রুত কবুল হয় যে কল্পনা করা যায় না। যে আমলে আমার জীবন বদলাচ্ছে তা হলো দরুদ এবং নিয়মিত ইস্তেগফার পাঠ করা, আর ফরজ সালাত এবং শেষ রাতের তাহাজ্জুদ। সুবহানাল্লাহ, যে জিনিসটা আমি প্রতিটা ভিডিওতে বলি। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে দরুদ শরীফ, ইস্তেগফার আর ফরজ সালাতের পরে দোয়া করা এবং তাহাজ্জুদ অর্থাৎ শেষ রাত্রে দোয়া করা। তারপরে তিনি কি লিখছে দেখে আসি চলুন। আমার বিয়েটা মনে হয়েছে আল্লাহ নিজ হাতে দিয়েছেন, এতটাই অসম্ভব ছিল আমার জন্যে, আর বাকি জিনিসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাব বিশ্বাস আমার।
মাশা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাই যাদের দোয়া কবুল হচ্ছে না তারা দরুদ ইস্তেগফার পড়ুন আর রাতের তাহাজ্জুদ ধরুন, এত আমল লাগবে না। আর সংখ্যা নিয়েও ভাববেন না, যার যত সমস্যা সে সেই পরিমাণ পড়ুন। সময় না কুলালে প্রতিদিন অন্তত 100 বার করে মনোযোগ দিয়ে পড়লেও আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শেষের দিকে তিনি যে কথাটা বললেন যে সংখ্যা নিয়ে চিন্তা করবেন না। অনেকে বারবার জিজ্ঞেস করেন না যে ইস্তেগফার কতবার করে পড়ব, কোনটা পড়ব। আমি যেটা বলি তিনিও ঠিক সেটাই বলেছেন। ইস্তেগফার কতবার করে পড়বেন এটা সংখ্যা নিয়ে চিন্তা করা লাগবে না। আপনার যেমন সমস্যা সেই অনুযায়ী আপনি ইস্তেগফার করুন, অথবা এটাও বলা যেতে পারে যে আপনার কেমনভাবে প্রয়োজন বা কখন প্রয়োজন সে অনুযায়ী আপনি ইস্তেগফার করুন। ধরুন আপনি একটা ঘরের মধ্যে আটকা পড়েছেন, আপনাকে ঘর থেকে বের হতেই হবে, তখন আপনি কীভাবে ইস্তেগফার পাঠ করবেন? যদি আপনাকে বলা যায় যে এই সময় ইস্তেগফার পাঠ করলে আপনি ঘর থেকে বের হতে পারবেন, কেউ আপনাকে বাঁচাতে আসবে, তাহলে অবশ্যই আপনি খুব বেশি বেশি ইস্তেগফার করবেন, একদম লাগাতার ইস্তেগফার করবেন। তো ঠিক তেমনইভাবে আপনার সমস্যাটা যেমন আপনি বুঝতে পারছেন যে আপনার খুবই সমস্যা, খুবই বিপদে পড়েছেন, সেই অনুযায়ী ইস্তেগফার পাঠ করবেন। এবং কতবার করে পড়বেন ওটা তো বারবার বলছি যে কতবার পড়বেন সেটা আপনাকে গণনা করতে হবে না, যত বেশি পারবেন তত বেশি পড়বেন। এবং শেষের দিকে আরও একটা কথা তিনি বলেছেন যে আপনি যদি দিনের মধ্যে সময় না পান তাহলে তিনি একটা সংখ্যা বলেছেন যে 100 বার। আমি এটাও বলছি না, কারণ 100 বার না, আপনি 100 150 যেমনটা পারবেন একটা সময় নির্দিষ্ট করে নিয়ে সেই সময় পাঠ করলে হবে ইনশাআল্লাহ। এবং সবচাইতে যে বিষয়টার প্রতি বেশি গুরুত্ব দেবেন সেটা হচ্ছে 5 ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করতে হবে, মেয়ে হলে পর্দা করতে হবে এবং কোনোভাবেই হারাম রিলেশনের মধ্যে থাকা যাবে না। এবং পারলে প্রতিদিন তাহাজ্জুদের সালাত আদায় করবেন, আর যদি না পারেন তাহলে কমসে কম সপ্তাহে 2-3 দিন আদায় করার চেষ্টা করবেন। এবং দরুদ শরীফ সেটাও প্রতিদিন না পারলে কমসে কম জুম্মার দিন একটু বেশি করে আদায় করার চেষ্টা করবেন। দেখবেন আপনার পাহাড় সমপরিমাণও যদি সমস্যা থাকে তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্যা দূর করে দেবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমলগুলো বেশি বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।